এক নারী গৃহবধূ থেকে কিভাবে বিদ্রোহের প্রতীক হয়ে ওঠে সেই ঘটনাই এই মুভিতে দেখানো হয়েছে। Explain ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, যদি ওই কষ্টটুকু দাম দাও তাহলে খুব ভালো লাগবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটি। আর বেশি বক বক করবো না, এরপরে আমরা গল্পে ডুব দিই। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ থেকে বাংলা প্রেসিডেন্সি শুরু। সতেরোশো সত্তর সালে বক্সার যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর নবাবরা বাংলাকে দুই ভাগে ভাগ করে তাদের উপরে শোষণ আর অত্যাচার করে এসেছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিগুলো শাসন ক্ষমতা পাওয়ার পর ইংরেজরা গরিবদের ওপর অত্যাচার আরম্ভ করে দেয়, আর অন্যদিকে ছিয়াত্তরের মন্বন্তরে অধিকাংশ মানুষই না খেতে পেয়ে মারা যায়। পর্যায়ে এক বাচ্চাকে শুকিয়ে যাওয়া লাশ নিয়ে হেঁটে যেতে দেখা যায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি এই দিকেই যেতে থাকলে বাচ্চাটাকে ওইভাবে হেঁটে নিয়ে যাচ্ছে দেখে ইংরেজদেরকে গুলি করতে বলে, কথা মতো গুলিও করে দেয়া হয়। পরে দেখানো হয় উত্তরবঙ্গের বৈকুণ্ঠপুর জঙ্গল। জঙ্গলের ভেতর দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি দলবল নিয়ে যেতে থাকলে একদল সন্ন্যাসী আর একদল ফকির মিলে তাদেরকে আক্রমণ করে আর তাদের সঙ্গে লড়াই করে। আর এই এই ফকিরদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন মজনু সাহা আর সন্ন্যাসীদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন Bhabanicharan Pathak. British East India কোম্পানির প্রতিনিধিকে ধরে ফেলে ভবানীচরণ পাঠকের লোকজন। তারপরে তাকে নিয়ে আসা হয় ভবানীর কাছে। আর ভবানীর লোকজন বলে, একেতে মানুষ অনাহারে মরছে আর এইদিকে এরা খাজনা আদায় করতে বেরিয়েছে, এই খাজনাগুলো নিয়ে আমরা গরিবদের মধ্যে দিয়ে দেব। আর তারপরেই প্রথম যাবে রংপুরে। তারপরে ভবানী এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধিকে বলে, তোদের বাপ এসে গেছে, আর তোরা কিচ্ছু করতে পারবি না। সিন শিফট হয়ে যায় অন্যদিকে, ফোর্ট উইলিয়ামে।
তাই এখানে
ইস্ট ইন্ডিয়া কোম্পানিগুলো ঘাঁটি বানিয়েছে। অন্য সেই প্রতিনিধিকে সেবা করার জন্য একজনকে রাখে, আর তার আত্মত্যাগের কথা রাজাকে বলবো। তারপর কর্নেলের সঙ্গে কথা বলে গভর্নর, আর গভর্নর জানায় কলকাতাকে দ্বিতীয় লন্ডন বানাবে। আর কর্নেলকে মুর্শিদাবাদের দায়িত্বও দিয়ে দেয় গভর্নর। ওদের মধ্যে কথাবার্তাও বলতে থাকে যে বাংলা হচ্ছে অর্থ সম্পদের ভাণ্ডার, তাই এই বাংলাকে কখনোই আর হাতছাড়া করা যাবে না। চাই সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ দেখানো হয়। রাস্তায় একজন প্রফুল্লা বলে ডাকতে থাকলে প্রফুল্লাকে সাপের সম্মুখীন হতে দেখা যায়। একসময় সাপটাকে ধরে প্রফুল্লা নদীতে ছুঁড়ে ফেলে দেয়। মহিলাটি প্রফুল্লাকে বলে, তোমার ভয় করে না? প্রফুল্লা জানায় না। তখন জানা যায় প্রফুল্লার বিয়ে হয়েছিল জমিদারের পুত্র ব্রজেশ্বরের সাথে। প্রফুল্লার শ্বশুর প্রফুল্লাকে একদিনের জন্য মেনে নিতে পারেনি, সেই জন্য একদিন কোনো রকমে কাটিয়ে প্রফুল্লাকে তার নিজের বাড়িতেই ফিরে আসতে হয়।
এদিকে ব্রজেশ্বর তাকে ডিভোর্সও দেয়নি, আর ওইদিকে প্রফুল্লার মাও মারা গেছে। প্রফুল্লা এখন একাই থাকে বাড়িতে। কি বলে প্রফুল্লাকে, তোমার ভয় করে না? তখন প্রফুল্লা একটা কাস্তে নিয়ে বলে, এটা আছে তো। তারপরেই প্রফুল্লা তার স্বামীকে খুব ভালোবাসে। একদিনের সংসার হলেও কি হবে, তার স্বামীর কথা এখনো মনে পড়ে। সেভাবে তার স্বামী নিশ্চয়ই একদিন আসবে। দৃশ্য পরিবর্তন হয়, পরিবর্তন হয়ে ব্রজেশ্বরকে দেখানো হয়। ব্রজেশ্বর কোনো কিছুর যেন একটা হিসাব করছে। তার আর একটা স্ত্রী, তার নাম সাগর। সাগর এসে বলে, আপনাকে বাবা ডাক। তারপরেই রোম্যান্স করতে যাবে ব্রজেশ্বর, আর তখন বলে বাবার সঙ্গে দেখা করে আসেন। বাবা হরবল্লভের কাছে বলে, রাজা দেবী সিং আরও খাজনা চেয়েছে, এমনিই মানুষদের অবস্থা খারাপ, তারপরে খাজনা চেয়ে পাঠিয়েছে। এদিকে ব্রজেশ্বর একটু একটু ইংরাজি জানে, সেই জন্য তাকে মুর্শিদাবাদ যেতে বলা হয়। এইদিকে ব্রজেশ্বর ব্যাগ গোছাতে আরম্ভ করে আর সাগর কান্নাকাটি জুড়ে দেয়। কাছে আসতেই পারে না সাগর, কারণ সাগরের বাবার সঙ্গে ব্রজেশ্বরের বাবার খুব একটা সুসম্পর্ক নেই। আর এদিকে সাগর কান্নাকাটি করে বলে যে আপনার প্রথম স্ত্রীর কথা মনে পড়ে না? তখন ব্রজেশ্বর বলে, আমি তাকে অনেক করে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু তাকে বাবা তাড়িয়ে ছেড়েছে গরিব বলে। ভাবছি মুর্শিদাবাদ থেকে ফিরে তাকে নিয়ে আসবো, আর বাবা বেশি কিছু বললে বাবার বিরুদ্ধে হয়ে দাঁড়িয়ে থাকবো আর একাই থাকবো, স্ত্রীর মর্যাদা দেব। আর ফ্ল্যাশব্যাকে কিছু দৃশ্য দেখানো হয়। ফুলশয্যার দিন ঈশ্বর একটা আংটি দিয়ে প্রফুল্লাকে বলেছিল, তুমিই আমার রানী। সেই আংটিটাই সংরক্ষণ করে রেখেছে প্রফুল্লা। দৃশ্য পরিবর্তন হয়ে ওই মহিলাটিকেই দেখানো হয়। মহিলাটি আসলে দেবী সিংয়ের খাস দাসী। মহিলাটি এও বলে তার আগে পিছে কেউ নেই, তাকে এই সময় তুলে নিয়ে যাওয়া হবে। আর ঠিক সেই কথাবার্তা শুনে ফেলে ভবানীচরণ পাঠকের লোক সঙ্গে রঙ্গরাজ নামে আর একজনকেও জানায়। সে বলতে এখানে নিশিকে সম্বোধন করা হয়েছে। দেবী সিংয়ের নায়েব একটা মেয়েকে তুলে নিয়ে যাবে আর নবাবের কাছে বিক্রি করে দেবে, এটাকে রুখতে হবে। নিশি এও জানায় তাকেও নাকি বিক্রি করে দেওয়া হয়েছিল। সিংয়ের নায়েব আর তার লোকজন নিয়ে ওই মহিলাটি চলে আসে প্রফুল্লাদের বাড়িতে। প্রফুল্লা ব্যাপারটাতে টের পেলে লড়ে নায়েবের লোকজনের সাথে, আর মহিলাটিকেও পরে দেখতে পেয়ে যায়। মহিলাটি প্রফুল্লাকে ধরতে এলে প্রফুল্লা তাকেও আঘাত করে দেয়। কিন্তু এত লড়াই করে কি হবে, প্রফুল্লা এক সময় ধরা পড়ে যায় ওই নায়েবদের হাতে। তারা হাত পা বেঁধে পালকিতে বেঁধে নিয়ে যায়। নিশি আর রঙ্গরাজ নায়েবের লোকজনকে আক্রমণ করে। সে দেখে পালকিতের মধ্যে প্রফুল্লা নেই। প্রফুল্লা নিশিকে শত্রু ভেবে আক্রমণ করে, আর এদিকে রঙ্গরাজ নায়েবকে মেরে ফেলে আর প্রফুল্লাকে মাথায় আঘাত করে। তারপরে নিশিকে আর তার মারা হয় না। তারপরে ভবানীচরণ পাঠকের কাছে প্রফুল্লাকে নিয়ে আসা হয়। তার পরিচয়ও জানে না। যখন তার পরিচয় দেয়, সুসন্ন্যাসী না আপনি? বলে, আপনি কি আমাকে চেনেন? তখন ভবানীচরণ পাঠক বলে, তোমার নাম প্রফুল্লা, তুমি জমিদার হরবল্লভের পুত্রবধূ, তোমার কে একদিনও সংসার করতে দেয়নি, তোমার মা বাবাও কেউ নেই, পরে তুমি কষ্টের মধ্যে দিন কাটাচ্ছ।
তখন ঠাকুর বলে প্রণাম করতে যায়। তখন আংটি দেখে দামি। তখন ভবানীচরণ পাঠক বলে, তোমার কষ্টের মধ্যে দিন যাপন করার কোনো দরকার নেই, তুমি তো ওই আংটিটা বিক্রি করে তুমি তো ভালোভাবে দিন কাটাতে পারতে, কিন্তু তুমি তা করোনি। ভবানী তাকে মা বলে প্রথম থেকেই সম্বোধন করে আসে আর তার লোকজনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। পরে সবাইকে ডাক দিয়ে বলে, একে আমি মা বলে ডেকেছি, তোমরা যেন সবসময় একে রক্ষা করো। ভবানী প্রফুল্লাকে কয়েকটি স্বর্ণমুদ্রা দিয়ে বলে, তুমি শ্বশুরবাড়ি কিংবা মায়ের বাড়িতে ফেরত যেতে পারো, আর রঙ্গরাজ তোমাকে নিয়ে যাবে। ভবানী বলে, এই স্বর্ণমুদ্রাগুলো নিয়ে গেলে তোমাকে তারা ফেলে দেবে না, তারা তোমাকে গ্রহণ করবে, কারণ তাদেরও আর্থিক অবস্থা ভালো নেই। প্রফুল্লা জানায়, আমার কোনো স্বর্ণমুদ্রা লাগবে না। তখন ভবানী বলে, আমার মানুষ চিনতে ভুল হবে না, আমি জানতাম তুমি স্বর্ণমুদ্রা নেবে না। তারপরে ভবানী বলে, এই ভবানী কখনো মানুষ চিনতে ভুল করে না। প্রফুল্লা আর নিশি হাত মুখ ধুতে আসে, আর তখন প্রফুল্লা বলে যে তুমি একা এই লোকজনের মধ্যে কি করে এলে? তখন নিশি বলে, আমরা আফগানিস্তানের লোক, আমার বাবা ছিল সদাগর, বাবা ইংরেজদের সঙ্গে ব্যবসা ছিল। এক যুদ্ধে আমার বাবা মা দুজনই মারা যায়। এক বেদে ফ্যামিলি মেলা থেকে আমাকে চুরি করে নিয়ে যায়। তারা আমাকে সন্তানের মতনই দেখে, কারণ তাদের কোনো সন্তান ছিল না। তারাও এখন নেই, তাই ঘুরে ঘুরে গুরুদেবের কাছে চলে আসি। প্রফুল্লা বলে, তাহলে তো তুমি অন্য ধর্মের, তোমাকে যে এখানে ভক্তি করতে দেখলাম। তখন নিশি বলে যে যেখানে বেঁচে থাকাই কষ্টকর, সেখানে ধর্ম এগুলো হচ্ছে বিলাসিতা। তখন প্রফুল্লা বলে, সারা জীবন কি একাই থাকবে? তখন নিশি বলে, গুরুদেবের কোনো বাধা নেই। পরে নিশি নিয়ে আসে তিস্তা নদীর পাড়ে প্রফুল্লাকে। প্রফুল্লা বলে, আমার নৌকায় চড়া খুব শখ ছিল। তখন প্রফুল্লা বলে, আমি ছোটবেলায় স্বপ্ন দেখতাম আমি রানী হব আর নদীতে নৌকা নিয়ে ঘুরব। তখন রঙ্গরাজ বলে, সেসব হওয়ার উপায় নেই, কারণ ওই যে নৌকাগুলো দেখছো ওইগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ওরা ধনসম্পত্তি নিয়ে এলে আমরা ওইগুলোকে লুট করে নিয়ে যাব। এর মধ্যে জমিদার হরবল্লভ তার ছেলেকে নিয়ে ইংরেজ শাসকের কাছে আসে এবং তাকে জানায়, দেবী সিং হঠাৎ এত বেশি খাজনা চাইছে, এত বেশি খাজনা দেওয়া তো এখন সম্ভব নয়, যদি আপনি একটু কথা বলতেন। তখন ইংরেজ বলে, আমি কথা বলে দেখব দেবী সিংয়ের সঙ্গে, তবে আমারও একটা কাজ আছে, আপনার একটা স্টেট আমি কিনে নিতে চাই। তখন হরবল্লভবাবু বলেন যে ওটা তো দু লক্ষ টাকা দাম হবে, কিন্তু তা সত্ত্বেও ইংরেজকে দিয়েতে সে রাজি হয়ে যায়। ইংরেজ জানায় বৈকুণ্ঠপুর জঙ্গলে একটা ভবানী চড়ক বলে আছে। তখন হরবল্লভবাবু বলেন যে হ্যাঁ, ও তো তান্ত্রিক সন্ন্যাসী। ইংরেজ বলে, না, ও আমাদের খাজনাগুলো সব লুট করে নিয়ে যাচ্ছে, ওকে থামাতে হবে। তখন জমিদারবাবু বলেন, ঠিক আছে, আমি ও ব্যাপারটা দেখছি, আপনি আমাকে দেখেন। তারপরেই তার ছেলেকে বলে যে তুমি তোমার শ্বশুরবাড়িতে জানিয়ে দিও দু লক্ষ টাকা লাগবে, কারণ ইংরেজদের কখন কি মন, দু লক্ষ টাকা যদি চেয়ে বসে তাহলে তো আর অসুবিধা হবে না দিতে। পরে একজন এসে খবর দেয় হরবল্লভ বাবুকে যে তার পুত্রবধূ মারা গেছে। হরবল্লভবাবু ব্যাপারটাতে খুশি হলেও ব্রজেশ্বর মোটেই খুশি হয় না, মাটিতে বসে পড়ে। তারপরে তার বাবা বলে অপয়া বিদায় হয়েছে, বড় করে গিয়ে শ্রাদ্ধ করতে হবে, যতই হোক জমিদারের পুত্রবধূ বলে কথা। তারপরে ব্রজেশ্বর ভেঙে পড়ে এবং সাগরকে নিয়ে তার ভাঙাচোরা পোড়া বাড়িতে যায়। চোখে জলও আসে, সেই জল মুছিয়ে দেয় সাগর। ভবানীকে রঙ্গরাজ বলে, তুমি তাকে না চেনা নাই জানা নেই রানী করে দিলে। তখন ভবানী বলে, আচ্ছা আমরা যে ধনসম্পত্তি লুট করেছি সেগুলো তো গ্রামের মানুষদের দিতে হবে, আমাদেরকে তো সবাই ভয় পায়। কিন্তু প্রফুল্লার পোশাক আশাক আলাদা, প্রফুল্লা গ্রামের লোকের সঙ্গে মিশে গিয়ে সেই ধনসম্পত্তি দিতে পারবে, আমি এইরকমই তো লোক চাইছিলাম। ভবানী কোনো একটা নিয়ম করে। তারপরে প্রফুল্লাকে বলে, তোমার হাতে অস্ত্র তুলে নিতে হবে, তোমাকেই এদের রক্ষা করতে হবে, তোমাকেই এদের হয়ে উঠতে হবে ত্রাণকর্তা। তারপরে আবার একটা নিয়ম কানুন করে আর বলে, এটা এগুলো তোমাদের সন্তান আর তুমি এদের রানী। তারপরেই দেবী চৌধুরানী নাম হয়ে যায় প্রফুল্লা। তারপরে প্রফুল্লাকে নিশি, রঙ্গরাজ আর ভবানী মিলে ট্রেনিং দিতে থাকে, কারণ এটাও বলতে থাকে যে কোনো শত্রু যদি আক্রমণ করে প্রথমেই ধরা দিতে, তাহলে তারা আনন্দে উৎফুল্ল হবে আর সেই সময় পাল্টা আক্রমণ করবে। জিততে গেলে এটাই কৌশল করতে হয়। এরপরে রঙ্গরাজ দেবী চৌধুরানীর কাছে আসে আর এসে বলে, কালী পূজা হচ্ছে ধুমধাম করে, সেখানকার জমিদার খুব ভালোই লোক, প্রজাদের ওপরও অত্যাচারও করে না। পরে দেবী চৌধুরানী বলে, আমি ওই কালীধরের ধনসম্পত্তিতে হাতে দেবো না, কিন্তু দেবী সিংয়ের সঙ্গে আমার একটা আলাদা হিসাব নিকাশও আছে, ওটা আমি মেটাবো। তারপরে একজনা খাজনা আদায় করে ফিরছে, তাদেরকে লুট করতে হবে। ভবানী শিখিয়ে দেয় কিভাবে লুটপাট করতে হয়। আর এইদিকে ইংরেজদের সঙ্গে লড়াইয়ে নামে দেবী চৌধুরী রানী, নিশি আর রঙ্গরাজ। রঙ্গরাজকে আর দেবী চৌধুরী রানী সবাইকে ধরে নেয় ইংরেজরা, চারিদিকে ঘেরাও করে। সেই সময় ভবানী এসে তাদেরকে বাঁচায়। তারপর ভবানী দেবী চৌধুরানীকে বলে গ্রামবাসীর মধ্যে ওই ধনসম্পত্তিগুলো ভাগ করে দিতে। তারপরে রঙ্গরাজ পরের দিনকে এসে দেবী চৌধুরী রানীকে আর একটা রঙ্গরাজ খবর দেয় গুপ্ত যে কালীধর যে কালী পুজো করছে অনুষ্ঠান করে, সেখানে ব্রজেশ্বর আসবে আর তার স্ত্রী সাগরও আসবে। সাগরের বাবাই হচ্ছে কালীধর। তখন দেবী চৌধুরী রানী বলে, সেখানে না যাই ভালো। তখন রঙ্গরাজ বলে, আমরা জানি ব্রজেশ্বর আপনার কে হয়, সেই জন্য ব্রজেশ্বরের আমরা কোনো ক্ষতি করব না। পরে দেবী চৌধুরানী হাতের আংটিটা দেখায়, দেখিয়ে বলে, ব্রজেশ্বরের সঙ্গে আমার কিছু কথাও আছে। তারপরে সেই পুজোর অনুষ্ঠানে ভবানীর দলবল নিয়ে চলে আসে আর দেবী চৌধুরী রানী নিজের মুখটা ঢেকে নেয় আর সেখানেই পরিচয় করিয়ে দেয় ভবানী দেবী চৌধুরী রানীর সাথে। ব্রজেশ্বর অবাক হয়ে যায়, সে তো জানতো যে প্রফুল্লা মারা গেছে। পরে ভবানী দেবী চৌধুরী রানীকে দেখিয়ে বলে, এখন গরিব দুঃখীদের রক্ষাকর্তা হয়েছে এই দেবী চৌধুরী রানী। এখানে উপস্থিত ছিল সকলে তার দেবী চৌধুরী রানীর নামে জয়ধ্বনি দিতে থাকে। দেবী চৌধুরী রানী মানে প্রফুল্লা তখন ব্রজেশ্বর আর সাগরের গাড়িতে উঠে পড়ে আর নিজের হাতের আংটিটা খুলে দিয়ে দেয় সাগরকে। তারপরে তাদের আস্তানায় চলে আসে দেবী সিং আর একটা ইংরেজ প্রতিনিধিকে ওখানেই মারতে থাকে বেধড়ক। পরে ভবানী ব্রজেশ্বরকে বলে, আমরা পনেরো দিন তোমাকে টাইম দিচ্ছি, আমরা জানি তোমার বাবার সাথে ইংরেজদের ভালো সুসম্পর্ক আছে, তোমরা গিয়ে বলো যে ইংরেজ প্রতিনিধিকে আর দেবী সিংকে ছাড়াতে গেলে আমাদের পাঁচ লাখ টাকা লাগবে, যেন আর চালাকি করো না। তখন এইদিকে দেবী চৌধুরানী বলে, ততদিন পর্যন্ত সাগর আমাদের কাছেই থাকবে। তারপরে ব্রজেশ্বর দেবী চৌধুরানীর সাথে একা কথা বলতে যায়। প্রফুল্লা ব্রজেশ্বরকে বলে, তোমার একবার বাবা বলেছিল আমি চুরি ডাকাত করি, এখন আমি এটাই করি। তখন ব্রজেশ্বর বলে, আমি সাগরকে নিয়ে তোমার বাড়ি গেছিলাম। এইটুকু কথা শুনেই প্রফুল্লা বলে, নিশ্চয়ই ভেবেছো আমি মারা গেছি। ব্রজেশ্বর প্রফুল্লাকে বলে, আমি তোমাকে ভালোবাসি, তুমি ফিরে চলো। তখন বলে, আমার পক্ষে আর কিছুতেই যাওয়া সম্ভব নয়, তুমি সাগরকে দেখে রেখো, সাগর অসুস্থ, তার যত্ন নিও, কখনোই যেন অবহেলা করো না। এরপরে সিন শিফট হয়ে যায় ফোর্ট উইলিয়াম কলেজে। সেখানে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গভর্নর হাস্টিংয়ের মাথা খুবই গরম হয়ে যায়। দেবী চৌধুরী রানী আর ভবানী মিলে তার আট অফিসার সৈন্য মেরেছে আর তার অনেক অর্থ সম্পদও লুট করেছে। সহকারীকে নির্দেশ দেয় যে দুই সর্দার আর তার দলকে সে শেষ করে দেবে, আর তারই নির্দেশ দেয় তার সহকারীকে। তারপরে সবাইকে জানানো হয় দেবী চৌধুরী রানী আর ভবানীচরণ পাঠককে মৃত্যুর আদেশ দেওয়া হয়েছে, এদেরকে যারা ধরে দেবে তাদেরকে পুরস্কারও দেবে। আর এইদিকে ব্রজেশ্বরের বাবা বলে, আমার বৌমা সন্তান সম্ভবা, সেই ডাকাতদের আস্তানায় রেখে দেওয়া ঠিক হয়নি। তারপরে এইদিকে ইংরেজদেরকেও তো ব্যাপারগুলো জানাতে হবে।
এরপরে সিন শিফট হয় ওই ডাকাতদের আস্তানায়। সেখানে দেবী চৌধুরানী প্র্যাকটিস করছে। ঠিক দিকে দেখানো হয় যে প্র্যাকটিস করছে দেবী চৌধুরানী, দেখছে সাগর, আর একটা বাচ্চা ছেলে এসে দেবী চৌধুরানীকে কিছু বলে। তারপরে সেই কথাটা ভবানীকে বলে। ভবানী বলে যে মুর্শিদাবাদে অনেক লোকজন এসেছে, দেবী চৌধুরানী আর ভবানীর মৃত্যুর আদেশ জারি করা হয়েছে, খবর নিতে হবে, মনে হচ্ছে আমরা যুদ্ধের কাছাকাছি এসেছি। এদিকে জমিদার হরবল্লভ রায় হোস্টিংয়ের কাছে আসে মুক্তিপণ নিয়ে। হরবল্লভবাবু বলেন যে তার ছেলেকেই ওখানে যেতে বলা হয়েছে মুক্তিপণ নিয়ে, কিন্তু আপনারাও চারিদিকে লোক লাগিয়ে দেবেন যাতে তারা পালাতে না পারে, কিন্তু ব্রজেশ্বরের বা তার স্ত্রীর যেন কোনো ক্ষতি না হয়। হেস্টিং ম্যাকেঞ্জি আর কর্নেলকে নিয়ে কিভাবে কি যুদ্ধ করা হবে বা কোথায় কি লোকজন পাঠানো হবে সেই নিয়ে ঠিক করতে থাকে। এদিকে ভবানীও ব্যাপারটা জেনে ফেলে যে চারিদিকে লোক লাগানো হয়েছে। তখন বলে যে অন্য একটা জঙ্গলে যাবে, সেই জঙ্গলে যেতে গেলে নদী পার হতে হবে, সেখানেও তো হেস্টিংয়ের বা ম্যাকেঞ্জির লোক আছে, তাহলে তারা কি করে পালাবে? ছোট ছোট সৈন্যদল পুরো জঙ্গলটাকে ঘিরে রেখেছে। পরে মজনু শাহ তার দলবল নিয়ে চলে আসে ভবানীর আস্তানায় আর বলে যে এই যুদ্ধে তারাও তাদের সাথে আছে।
তারপরে ব্রজেশ্বর মুক্তিপণ নিয়ে আস্তানায় আসতে থাকে আর দেবী চৌধুরানী মধ্যে রাস্তাটি আটকায়, বলে তুমি অন্য রাস্তা দিয়ে সাগরকে নিয়ে চলে যাও, এখানে যুদ্ধ হতে পারে, আর মুক্তিপণের জন্য যে স্বর্ণগুলো এনেছো সেগুলো গরিব দুঃখীর মধ্যে দান করে দিও। কর্নেলও বুঝতে পারে ব্রজেশ্বর তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। পল্লবের সামনেই কামানের গোলা নিক্ষেপ করে। তারপরে এক সময় কামানের গোলা ব্রজেশ্বরের গাড়ির উপরে পড়ে। চৌধুরী রানী এক সময় কামানের গোলা শব্দ পেয়ে সেও ছুটে আসতে থাকে। ছুটে এসে দেখে সাগরের অবস্থা খুব খারাপ। এইদিকে
কর্নেলের লোকজন ব্রজেশ্বরকে আহত অবস্থায় ধরে নিয়ে যায়। এসে দেবী চৌধুরী রানী দেখে যে সাগরের মর্মান্তিক অবস্থা, তাতেও তার খুব কষ্ট হয়। এইদিকে আহত অবস্থায় ব্রজেশ্বরকে মেরে ফেলা হয়। তারপরে তার বাবাকেও মেরেই ফেলা হবে। আর সেই সময় দেবী চৌধুরী রানী এসে দেখে তার স্বামী মৃত, খুব কষ্ট পায়। আর ব্রজেশ্বরের বাবাও দেবী চৌধুরী রানীর কাছে ক্ষমা চায়।
ম্যাকেঞ্জির সঙ্গে লড়াই হয় মজনু শাহ, সে ভীষণভাবে লড়াই হয়েছে। এই লড়াইয়ে ম্যাকেঞ্জিকেও মেরে ফেলে মজনু শাহ। তবে মজনু শাহও গুলিবিদ্ধ হয়। তারপরেই ওরা চলে যায় ডাকাতদের আস্তানায়, কিন্তু আস্তানায় গিয়ে কাউকে পায় না। সবাই গাছের ডাল তেড়ে এদিক ওদিক থেকে নামতে থাকে ইংরেজদের ওপরে। তারপরে আরম্ভ হয় তুমুল যুদ্ধ। একজন এক ডাকাতকে মেরে ফেললে তখন ভবানী সেই সৈন্যটাকেই মেরে ফেলে আর এইদিকে কর্নেলকেও ধরে নেয়। তারপরেই তাদেরকে মেরে ফেলে। কর্নেলকে আর ম্যাকেঞ্জিকে মেরে প্রতিশোধ নেয় তার স্বামী হত্যার।
ম্যাকেঞ্জি আর কর্নেলের মৃত্যু দেখে বাকি সৈন্যরা পালিয়ে যায়। এদিকে হ্যাস্টিং যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়ে সুসাইড করার চেষ্টা করলেও সেটাও করতে পারে না। এরই মধ্যে ভবানী আর মজনু শাহর দেখা হয়ে যায়। মজনু শাহ তখনও গুলিবিদ্ধ অবস্থাতেই ছিল। এইদিকে দেবী চৌধুরী রানী হতাশায় বসে আছে। একদিকে তার স্বামী মারা গেছে আর অন্যদিকে সতীনকে হারিয়েছে। তখন সেটা বুঝতে পেরে দেবী চৌধুরী রানী অস্ত্র তুলে দেয় ভবানী। আর তখন দেবী চৌধুরী রানী ভবানীকে বলে, কোথায় যাব? তখন বলে ঢাকায় কোম্পানি অনেক টাকা ধন সম্পত্তি করেছে, ওগুলো নিতে যাব। তারপরে নৌকা করে ওরা কোথাও যেতে থাকে নতুন আস্তানার খোঁজে।
এখানেই মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি কেমন লাগলো কমেন্টে জানিও আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।